আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যেই ছেলেটাকে এখন আহ, এই অবস্থায় দেখতেছেন, এর ভিডিও করছিলাম আমরা আজ থেকে কয়দিন আগে, হ্যাঁ চার পাঁচ দিন আগে।
চার পাঁচ দিন।
প্রিয় বন্ধুরা, ডাক্তার বলছে পাঁচ লক্ষ টাকা নিয়ে চিকিৎসাতে নামতে হবে, এরপরে টাকা আরো বেশিও লাগতে পারে। ফাইনালি আমি যদি কথাটা এভাবে শুরু করি, এর মাথাটা মামা একটু দেখান। এর মাথায় দেখেন এখানে আহ, পুরোটাই কাটা, ব্রেন টিউমার থেকে ক্যান্সার, এবং আহ, আরেকটা কি ফুসফুসে,
ক্যান্সার।
ফুসফুসে টিউমার থেকে ক্যান্সার। হ্যাঁ, আহ, তুমি আহ, কিসে পড়ো এখন?
ইন্টার সেকেন্ড ইয়ারে উঠার কথা ছিল।
ইন্টার সেকেন্ড ইয়ারে ওঠার কথা ছিল। টাকাগুলো দেও দেখি। আচ্ছা, আমরা চার দিনের ব্যবধানে আহ, আজকে ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানে সকালবেলা একটা ভিডিও পোস্ট করছি, কে কত টাকা দিছেন এবং আহ, কোন নাম্বার থেকে কত টাকা আসছে আমি ওই কমেন্ট বক্সে দিয়ে রাখছি এবং নাম সহ প্রকাশ করছি আজকে। হ্যাঁ, আমাদের কাজগুলো আমরা এইভাবেই স্বচ্ছতার সহিত করার চেষ্টা করি প্রিয় বন্ধুরা, যে কে কত টাকা দিল। আচ্ছা, ফাইনালি আমাদের এখানে আহ, আমাদের এখানে আমরা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, হ্যাঁ এক লক্ষ সাতাত্তর হাজার টাকা গত আহ, গত চার দিন থেকে পাঁচ দিনে আমরা আলহামদুলিল্লাহ কালেক্ট করার চেষ্টা করছি। এবং কে কে টাকা দিচ্ছেন প্রিয় বন্ধুরা, এই ভিডিওর কমেন্ট বক্সেও আমরা এটা দিয়ে দিব। পাশাপাশি আহ, তুমি জিপিএ ফাইভ প্রাপ্ত একটা ছেলে, তাই না?
জি।
হ্যাঁ, আচ্ছা,
জি। মাদ্রাসা থেকে।
হ্যাঁ, ও মাদ্রাসা থেকে আরো।
মাদ্রাসা থেকে।
আচ্ছা, কোন মাদ্রাসা?
বিজয় করা সুফি রহমানিয়া দাখিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, তুমি যখন আহ, চিন্তা করো যে আমার ব্রেন টিউমার, আমার আহ, ফুসফুসে ক্যান্সার, ব্রেনে ক্যান্সার, ওই সময়টাতে তুমি আসলে কি ফিল করো বলো তো আমাকে? মানে কি চিন্তা হয় আসে না? তুমি তো একটা কিছু ভাবো, তাই না? তুমি ভাবো না একটা কিছু? মানে তুমি কি ভাবো, এটা আমি মানে বানায় না, জাস্ট তুমি কি ভাবো যে আমার তো এত বড় একটা রোগ, মানে একটা চিন্তা থাকে না, কি ভাবো তুমি বলো তো?
প্রকাশ করার মতো কোনো এখানে নাই, বা স্বপ্ন যেগুলো দেখছিলাম ওইগুলো যেন একটু অন্ধকার হয়ে গেছে এরকম। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহ যদি আবার তৌফিক দান করে ইনশাল্লাহ আবার স্বপ্ন দেখার আছে।
আচ্ছা, মাঝে মাঝে ভেঙে পড়ো না তুমি যে আমার এত বড় রোগ কি হবে, এই টাইপের চিন্তা আসে?
আসে।
আসে।
সাথে বন্ধুরা চলাফেরা করে, নিজে করতে পারতেছি না, নিজের একটা চিন্তা বা নিজের একটা
আসলে প্রিয় বন্ধুরা, কেউ যখন চিন্তা করে যে আমার রোগটা পৃথিবীর সবচেয়ে খারাপ রোগ, ওইটা যদি আমার শরীরে থাকে, ক্যান্সারের জীবাণু ঘোরাফেরা করে, তখন আসলে ও কি চিন্তা করে এটা ও প্রকাশ করতে পারবে না প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা অর্থ দিয়ে সহায়তা করছেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাক, আপনাদের স্বাস্থ্য ভালো থাক, আপনাদের সন্তানরা সুস্থ থাক। আহ আপনার কিছু বলার আছে কি?
আমার বলার সবার কাছে যে আমার ছেলেটার চিকিৎসার জন্য যেমন সবাই পাশে দাঁড়াইছে, এভাবে যেন ওর চিকিৎসা চলা অবস্থায় এভাবে সবাই যেন আপনারা পাশে দাঁড়ান।
এটাই তো শেষ না প্রিয় বন্ধুরা। আসলে একজন ক্যান্সারের রোগী মানে আপনাদের ঘর বাড়ি সব বিক্রি,
তো দীর্ঘস্থায়ী চিকিৎসা। জি জি, আমার কিছুই নাই আর। আমার এই সামান্য খালি এই যে এই গাড়িটা, তাও আরেকজনে দিয়েছে চালানো।
অটো অটো রিক্সাটা প্রিয় বন্ধুরা, এই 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 অটো রিক্সাটা আছে, আর পিছনে যে বাড়িটা দেখতেছেন এটা আরেকজনের বাড়িতে এসে উনি আশ্রয় নিছে। এই তো হ্যাঁ, আশ্রয় নিছে। প্রিয় বন্ধুরা, ওনার মা যে কথা বললো এটাই তো শেষ নয়, আপাতত আমরা চিকিৎসা শুরু করি, এর পরেও যদি লাগে প্রিয় বন্ধুরা আপনারা আপনারা দেখবেন, আপনারা দেখবেন। তাহলে এখানেই আহ ওই বিকাশে ক্যাশ আউট খরচ বাদে হ্যাঁ এক লাখ সাতাত্তর হাজার টাকা থেকে বাকি টাকাগুলো পুরোটাই আছে এখানে। পাশাপাশি আহ আমাদের কাছে কামরুল ভাই নামে এক ভদ্রলোক, উনি পঞ্চাশ হাজার টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে। ওইটা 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 আমরা হাতে পাইলে হ্যাঁ আপনারা হয়তো গিয়ে নিয়ে আসবেন অথবা আমরা দিয়ে যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওটা উনি আমাকে দিতে বলছিল, কিন্তু আমি অন্য একটা কাজে ইয়ে হওয়াতে।
আপনাদের মাধ্যমে আমি জান আমি সবার কাছে অনুরোধ করতে চাই যে চিকিৎসা, ওর দীর্ঘস্থায়ী চিকিৎসা আমার পক্ষেও চালানো সম্ভব না। যদি আপনাদের দুই চার দশ টাকা বিশ টাকা করে দিন, আমি আমার ছেলেটার চিকিৎসাটা চালিয়ে যেতে পারবো। এটাই আপনাদের কাছে, আমার প্রবাসী যত ভাই আছে, যোদ্ধা আছে, সবার কাছে আমার অনুরোধ এটাই যে এখন দাঁড়িয়েছেন আমার পাশে, আমার ছেলেটার পাশে, বাকি সময়টাও যাতে আপনারা একটু দাঁড়ান, একটুকু অনুরোধ করবো আপনাদের কাছে, আর কিছুই না আমার।
প্রিয় বন্ধুরা, আসলেই তুমি একটু একটু ধৈর্য ধারণ করিও, হ্যাঁ, ভিতরে শক্তি রাখিও। আমি সবসময় এই ধরনের রোগীর পাশে গিয়ে একটা কথাই বলি যে এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, এই পৃথিবী থেকে প্রত্যেকটা মানুষকে আজ এবং কাল চলে যেতে হবে। সবাই এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।